পরবর্তীকালে ফাঁকা পেয়ে এদের দুই ভাইকে মানে ব্যাপকভাবে কুপিয়েছে, হাতের আঙুল বাদ যাচ্ছে, মাথায় উপরে গুলি করেছে এবং মৃত্যুর সঙ্গে দুই ভাই পাঞ্জা লড়ছে। এখানে নলমুড়ি হসপিটাল থেকে কলকাতায় অলরেডি ট্রান্সফার করে দিয়েছেন।
উনি ওই ভাইজানের কি একটা ফ্ল্যাগ মারতে গিয়েছিল, এবার ওখানে ওরা ঝগড়া করেছে, কি করেছে আমি ঠিক জানি না কো। আমার ননদ দোকানে গিয়েছিল ডাল আনতে, এবার আমার ননদের ধরে জুলমাতের বউ, কমরেড জুলমাতের বউ আমার ননদের ধরে ওখানে বলছে, এই তোর দাদা মেয়ে মারতে গিয়ে তুই ছুটে পালাচ্ছি কেন তোর দাদা? বলে আমি জানি না। বলে বলে জুলমাতের বউ গালে একটা চড় মেরেছে, মারলে এবার আমার ছেলে এসে আমার ছুটে এসে ডেকে নিয়ে যাচ্ছে, বলে আমার যে বেটি মারছে। আমি আমি তখন আমার ছেলের কথা শুনে আমি ছুটে গিয়ে আমার ননদের ঠেকিয়ে আনছি, তাতে জুলমাতের বউরা সব লাঠি সোঁটা নিয়ে, জুলমাতের ভাই জিন্নার বউ, মোনাজাতের বউ সব লাঠি সোঁটা নিয়ে আমাদের মারছিল, তা থেকে সবাই ঠেকিয়ে আমাদের বাড়ি পাঠিয়ে দিয়েছে। আমি।
হঠাৎ করে ISF রা তৃণমূলের উপর আক্রমণ করলো কেন?
একেবারে এই কথাগুলো পুরো ভিত্তিহীন, কারণ আমাদের ISF এর ছেলেরা কোনো ঝঞ্ঝাটে পা দিতে চায় না, এরা সবসময় ঝঞ্ঝাট এড়িয়ে চলার চেষ্টা করে। ওখানে যেটা আমরা শুনলাম যে আমাদের ছেলেরা ওখানে একুশে জানুয়ারি আমাদের পার্টির প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে একটা প্রোগ্রাম আছে আমাদের, তার একটা ওয়াল মানে পেপার মারছিল দেওয়ালের যে।
আমাদের এখানকার প্রাক্তন পঞ্চায়েতের মেম্বার এবং তার ভাই ISF এর যারা এখানে দুই একজন সমাজ বিরোধী আছে, তারা সকাল থেকেই ওদের কবে নাকি পার্টির জন্মদিন সেই নিয়ে পাড়ায় উচ্ছৃঙ্খলা এবং উত্তপ্ত করার চেষ্টা করছিল। আমাদের পঞ্চায়েতের মেম্বার এবং তার ভাইরা বলেছে যে তোমরা যা ইচ্ছা করো, কিন্তু পাড়াতে কোনো গোলমাল বা সমস্যা করা যাবে না। এটা বলার সঙ্গে সঙ্গেই তারপরে আমাদের অঞ্চল সভাপতি সাদিকুল দত্ত এসে থামথুম করিয়ে চলে যায়, মীমাংসা হয়ে গেছে, চলে গেছে যাচ্ছে। পরবর্তীকালে ফাঁকা পেয়ে এদের দুই ভাইকে মানে ব্যাপকভাবে কুপিয়েছে, হাতের আঙুল বাদ যাচ্ছে, মাথায় উপরে গুলি করেছে এবং মৃত্যুর সঙ্গে দুই ভাই পাঞ্জা লড়ছে। এখানে নলমুড়ি হসপিটাল থেকে কলকাতায় অলরেডি ট্রান্সফার করে দিয়েছেন। আমরা পরিস্থিতি সরজমিন এখানে দেখতে এসেছি। পরবর্তী স্টেজে আমরা দলীয়ভাবে আলোচনা করে যা সিদ্ধান্ত নেওয়ার হবে এবং পুলিশ প্রশাসন প্রশাসনকে আমরা জানিয়েছি, নিশ্চয়ই যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানিয়েছি আমরা। এবং আমরা আশা করছি খুব দ্রুত যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের ভাঙড় থানার পুলিশ অ্যারেস্ট করবে।
তো খবর আছে বোমাবাজি হয়েছে এবং আপনি বলছেন গুলি চলেছে, বিষয়টা নিয়ে কেমন দেখছেন?
না, বোমাবাজির খবর আমার কাছে নেই। গুলি চালিয়েছে, উপরওয়ালা বাঁচিয়েছে আমাদের জুলমাতকে, তার মাথার উপর দিয়ে বেরিয়ে গেছে। আজকে সে মৃত্যুর সঙ্গে লড়াই করছে। পরবর্তীকালে পুলিশ তদন্ত করছে। এই ঘটনার সঙ্গে যে বা যারাই যুক্ত থাক না কেন তাদের কোনোদিন রেয়াত করা হবে না, প্রশাসনের পক্ষ থেকে এটা জানানো হয়েছে।
কতজন আহত হয়েছে?
না, দুজনেই দুজনেই হাতের আঙুল চলে গেছে, মাথায় কুপিয়েছে, আর বৌমা একটা মহিলারও কুপিয়েছে শুনছি। আমরা নলমুড়ি হসপিটাল থেকে এখানে এসেছি, পরবর্তীকালে আমরা আবার কলকাতার যে হসপিটালে ট্রান্সফার করছে সেখানে গিয়ে আরও বিস্তারিত হচ্ছে খতিয়ে তারপরে আপনাদের পুরো ঘটনাটা বলতে।